খোলা তালাক কাকে বলে ও তার পদ্ধতি কি? খোলা তালাক মানে হলো যে তালাকটা স্বামী স্ত্রীর পারস্পরিক আলোচনা সাপেক্ষে হয়ে থাকে এবং স্ত্রী মূলত সেটার ডিমান্ড করে থাকেন। অর্থাৎ যেখানে স্বামীকে স্ত্রী বলেন যে আমাকে মুক্তি দান করো, বিনিময়ে আমাকে তুমি যে মহর দিয়েছো সেটা আমি ফেরত দিয়ে দিব তোমাকে, কিংবা তুমি যে মোহর দাওনি এখনও সেটা আমি মাফ করে দিব, অর্থাৎ মোহর থেকে তোমাকে মুক্তি দিব, তুমি আমাকে বিবাহ থেকে মুক্তি দাও। এইভাবে স্ত্রী যে আর্গুমেন্ট পেশ করে থাকেন বিচ্ছেদের জন্য, সেটাকে খোলা তালাক বলা হয়। এই খোলা তালাক স্বামী যদি গ্রহণ করেন, স্ত্রীর এই আর্গুমেন্ট করে যদি তিনি তালাক দেন, তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হিসাবে পতিত এবং তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়।